হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা DP official ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা treasure nft আমাদের গ্রামের ছেলে পেলে এবং প্লাস আমাদের একটা মোড় আছে, সেখানে প্রত্যেকটা মানুষের কাছে যাব এবং জিজ্ঞাসা করব তাদের কত করে ইউনিট হয়েছে এবং কত করে লস হয়েছে। তো সেটাই আমরা তো চলে আসবো। সর্বপ্রথম আমাদের পাশেই একজন আছে পোলট্রি বিক্রি করে, তো তার কাছে সেও সেও treasure nft করেছিল, তো তাকেই জিজ্ঞাসা করবো তার কত গেছে এবং কত লাভ হয়েছে। তো চলুন জিজ্ঞাসা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এখানে একজনের কাছে, তো এনাকে আমরা জিজ্ঞেস করব। তো তোমার সাথে তোমাকে কি আমরা একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ।
তো আমরা এসেছি, আমরা মানে এমনি ভিডিও করছি যে treasure nft আমাদের গ্রাম থেকে কতজনের কত টাকা লস গেছে এবং কত টাকা লাভ হয়েছে সেটা জানার জন্য। তো তুমি কি treasure nft করেছিলে?
হ্যাঁ করেছি।
তো তোমার এখান এই প্ল্যাটফর্মে লস হয়েছে না লাভ হয়েছে?
লস হয়েছে।
কত টাকা?
দশ হাজার।
দশ হাজার টাকা। কতদিন হলো জয়েন হওয়া?
ওই তিন মাস মতো।
তিন মাস মতো। তো বন্ধু এরা হচ্ছে রিসেন্ট জয়েন করেছে, তো এরা এরকম টাইমে যারা জয়েন করছে তারা কেউ খুব লাভ করতে পারেনি, তারা লসের ঘরেই আছে। তো ঠিক আছে, মানে টাকাটা মানে পাওয়ার আশা আছে?
হুম। আশা তো নাই।
তুমি কি মনে করছো এই টাকা পাবে?
না।
না, এই এই টাকার আশা বন্ধুরা প্রায় সবাই ছেড়ে দিয়েছে। তো চলে যাবো আমরা অন্য আরেকজনের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একজন ভাইয়ের কাছে আমরা এসে হাজির হয়ে গেছি। তো এই ভাইকেও জিজ্ঞাসা করবো এনার কাছে কত টাকা লস গেছে এবং treasure nft নামটা কতদিন আগে শুনেছে। তো আমরা একটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসেছি, আপনার সাথে দুই একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলুন, কি বলবেন?
বলছি treasure nft এই নামটা কতদিন হলো শোনা?
শুনেছি এক বছর হলো।
treasure nft কি খুব ভালো জিনিস ছিল?
এক বছর আগে ভালো ছিল, অনেক টাকা তুলেছিলাম, আট আট লাখ দশ লাখ টাকা মতন।
হুম,
পরে আবার অফারে মেরেছি পনেরো লাখ টাকা দিয়ে, আবার লস চলে গেছে পাঁচ লাখ টাকা ঘর থেকে।
হ্যাঁ, তো কত লেভেল ছিল?
ছিল পাঁচ লেভেল আইডি।
পাঁচ লেভেলের আইডি। তো মানে লোভ বেশি করতে গিয়ে বেশি লসটা হয়েছে না?
হ্যাঁ, লোভী হচ্ছে মানুষ, লোভ খুব মানুষের তো।
হুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মানে টাকা অনেকে তুলে নিয়েছিল, যারা চার লেভেল পাঁচ লেভেল আছে তাদেরও টাকা লস গেছে। মানে টাকা অনেকে হয়তো এখান থেকে দশ লাখ কুড়ি লাখ টাকা তুলেছে, কিন্তু যে একটা সামনে যে ঈদে রমজানে যে অফারটা দিয়েছিল সেই অফারটাতে কিন্তু সকলে আবার যে যত টাকা ইনভেস্ট মানে উইথড্র করেছিল সে পুনরায় মানে দুই এক সেকেন্ডে ডবল করার জন্য সে টাকাগুলো আবার ইনভেস্ট করে দিয়েছিল। তো সেখানে অনেক মানুষ জ্বলে এখন জ্বলছে, কিন্তু টাকা রিকভারি করার এখান থেকে টাকা রিকভারি হওয়ার কোনো আশা আছে কি আর?
না, আর কোনো আশা ভরসা নেই, সব বন্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা সকলে বুঝতে পারছেন আমরা প্রত্যেকটা যারা যারা এই প্ল্যাটফর্মে জড়িত আছে তাদের কাছে যাচ্ছি এবং প্রত্যেকের কাছ থেকে ইন্টারভিউ নিচ্ছি, তারও দু একজনের কাছে নিব। চলুন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আরো একজন কাকার কাছে চলে এসেছি, এনাকেও জিজ্ঞাসা করবো। এখান থেকে আপনার ষোলো বছর থেকে সত্তর বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা মানুষের treasure nft জড়িত ছিল। তো আমরা একজন এখানে দেখতে পাচ্ছেন প্রাপ্তবয়স্ক মানুষ বললেই চলে, তো তাকে জিজ্ঞাসা করবো, তোমাকে treasure nft করা ছিল?
করা ছিল।
এই নামটা কতদিন আগে শুনেছিলে তুমি?
এই নামটা শুনেছিলাম দু মাস আগে।
দু মাস আগে। তো দু মাস আগে তুমি করেছিলে, তো এখান থেকে তোমার মানে কোনো লাভের অঙ্ক দেখতে পেয়েছো?
দু মাস আগে করেছিলাম। লাভের অঙ্ক একবার পেয়েছিলাম, দিয়ে আবার উনিশ হাজার টাকা পাল্টি করে করেছিলাম, দিয়ে এই টাকাটা আর পেলাম না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মানে লাভ মানে যেটা দিয়ে ডিপোজিট করেছিল সেটা তুলে নিয়েছিল, কিন্তু লোভ লোভে আবার ওই টাকাটাকে আবার ডিপোজিট করে দিয়েছিল। তো মানুষের লোভটা হচ্ছে বেশি এবং আর এইসব কোম্পানিগুলো হচ্ছে চিটফান্ড কোম্পানি। তো এখানে তোমাকে প্রথম প্রথম লোভ দেখাবে, তারপরে সবকিছু শেষ করে দেবে। তো এখান থেকে এই টাকাগুলো পাওয়ার আর আশা আছে কি?
আর না, আর আশা নাই আর।
আর আশা নাই। তো ঠিক আছে, আমরা চলে যাবো আরো একজনের কাছে, এরকম ভাবে আর দু একজনের ইন্টারভিউ নেবো। ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আরো একজন ভাইয়ের কাছে চলে এসেছি। এই ভাইকে আমরা জিজ্ঞাসা করব, তুমি কি তোমার সাথে আমরা দুই একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
বলছি তুমি কি treasure nft এই নামটা শুনেছো?
হুম।
তো এখানে তোমার কি টাকা ইনভেস্ট করা আছে?
হুম।
কত টাকা করা আছে?
কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা কে দিয়েছিল? তুমি আর টাকা না তোমার বাবা মাকে দিয়েছিল?
আমার বাবা।
তো কতদিন হলো জয়েন হওয়া তোমার? ছ মাস মতো। তো টাকা কি তুলেছিলে?
না।
ছ মাস হয়ে গেল তবুও এই ভাইটা টাকা তোলেনি। টাকাটা আরো তোমার মানে আরো বেশি করার ইচ্ছে ছিল নাকি?
হ্যাঁ।
তো মানুষের লোভ মানুষকে অনেকটাই মানে ক্ষতির দিকে নিয়ে যায়। এই ভাইয়ের টাকা কিন্তু তোলা হতো, ছ মাস হয়ে গেছে কিন্তু তুলতে পারেনি, যাই হোক কোনো একটা কারণে। আরো হয়তো টাকাটা হয়তো লেভেল আপ করার চেষ্টা ছিল নাকি?
হ্যাঁ।
হম তো এই লোভটাতে অনেকেই মানে মারা গেছে, সব থেকে বেশি মারা গেছে দুই লেভেল এবং তিন লেভেলের ম্যান। তো যাই হোক বন্ধুরা, আমরা এরকম ভাবে আরো দু একজনের ইন্টারভিউ নেবো এবং আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটার সাথে থাকুন, ভালো ভালো আরো দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, তো চলে যাবো আমরা আরেকজনের কাছে। তো এনাকে জিজ্ঞেস করবো এখন। চলে আসছে আরেকজনের কাছে, তো আমি এনাকে জিজ্ঞেস করবো। আমি কি তোমায় দুই একটা কথা জিজ্ঞেস করতে চাই, তুমি কি ট্রেজার এন্ট্রি করেছিলে?
বলো। হ্যাঁ,
তো এই প্ল্যাটফর্মে তোমার লাভ হয়েছে না লস হয়েছে?
লস।
কত টাকা?
চল্লিশ হাজার দিয়ে নেমেছিলাম, উম, পঁয়তাল্লিশ দিনে আশি হাজার টাকার মতন হয়েছিল।
হুম,
দেয়া না, উইথড্রল করতে পারিনি।
টাকা কি উইথড্র করা হয়েছিল?
উইথড্রল করার দুদিন তিন দিন আগেই চলে এসেছে।
কোম্পানি চলে গেছে। তো এই টাকা পাওয়ার আশা আছে কি?
আশা ছিল, কিন্তু এখন ছেড়ে দিয়েছি।
তো দেখতে পাচ্ছেন অনেকে আশা করেছিল, কিন্তু ট্রেজার এনএফটিতে যেরকম পরিস্থিতির দিকে নিয়ে আসছে এখন, তো সকলে আশা ছেড়ে দিয়েছে। তো কতদিন হলো তোমার জয়েন হওয়া?
আর দু মাস মতন হবে।
দু মাস। ঠিক আছে। এই যারা দেখবেন সব রিসেন্ট কাজ করছে, মানে তিন মাসের এদিকে, তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো মুনাফা হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, আমরা চলে যাবো এখন আরো একজনের কাছে। তো বন্ধুরা সকলের মুখ থেকেই আমরা সব রকম কথা শুনলাম এবং জানতে পারলাম যে এখানে অনেকেই টাকা তুলে নিয়েছে, কিন্তু টাকা তুলে নেওয়ার পরেও যে রমজানে যে এই অফারটা দিয়েছিল সেখানে আবার যে যত টাকা ইনকাম করেছিল সে তত টাকাটাই আবার ইনভেস্ট করে দিয়েছে। এবং এরকমও হয়েছে অনেকের কাছে যারা দুই লেভেলে আছে, তারা দুই লেভেলে যাওয়ার জন্য নিজের পয়সা দিয়ে অনেক ম্যানকে মানে তিনটে মানে আটটা ম্যান পূজার পুজো পুজবে সেই আশাতে নিজের টাকা দিয়ে ম্যানকে জয়েন করাচ্ছে এবং জয়েন করিয়ে সেই টাকাটাও এখন পর্যন্ত রিকভারি করতে পারেনি। এবং যারা তিন লেভেলে আছে তারাও সেক্ষেত্রে অনেক ম্যানকে নিজের টাকা দিয়ে জয়েন করিয়েছে। এটা একটা লোভ সৃষ্টি এবং এই লোভে পরিণত হয়ে এই যে পঞ্জি স্কিম থেকে সবাই মানে এখন ডুবে বসে আছে। তো আমরা আরো দুই একজন আছে এখানে, দুই একজনের কাছে জিজ্ঞেস করবো। আমাদের এখানে আজকে মানে বৃষ্টির টাইম, তার জন্য লোক বেশি নাই, তার জন্য বেশি লোকের ইন্টারভিউ নিতে পারলাম না। তো আমরা চেষ্টা করবো অবশ্যই এরপরে একটু বেশি লোকের একটা ইন্টারভিউ নেওয়ার। আর দুই একজন আছে ওইখানে যাবো, এক জায়গাতেই একসাথেই সব মানে জিজ্ঞেসটা করে নেবো। তো আসুন যাই।
চলো তো বন্ধুরা, আমরা আরো একজনকে পেয়ে গেছি, তো তার কাছ থেকে আমরা ছোট্ট করে একটা ইন্টারভিউ নেবো treasure fun নিয়ে। treasure fun নিয়ে যেহেতু আলোচনা চলছে আজকে, একটা treasure fun নিয়ে। হ্যালো ভাই, দু একটা কথা বলতে চাই তোমার সাথে।
হ্যাঁ বলেন।
তো treasure nft বা treasure fun এখন বর্তমানে যে নামটা, সেটার সাথে কি তুমি পরিচিত?
হ্যাঁ পরিচিত।
কতদিন ধরে?
ওই পাঁচ ছ মাস আগে থেকে।
পাঁচ ছ মাস আগে। কত টাকা ডিপোজিট করা ছিল?
ডিপোজিট আমার মোটামুটি এক লাখ টাকা করা ছিল।
এক লাখ টাকা ডিপোজিট মানে আইডিতে ছিল।
হ্যাঁ।
কত টাকা উইথড্র করা ছিল?
উইথড্র করিনি।
উইথড্র করনি।
না।
তো তুমি আর জয়েন হওয়া হলো পাঁচ মাস, আর তোমার এক লাখ টাকা ডিপোজিট মানে উইথড্র করতে পারোনি। লেভেল কি আপ ছিল তোমার না লেভেল ডাউনই ছিল? না দুই লেভেল ছিল?
হ্যাঁ লেভেল, হ্যাঁ দুই লেভেল ছিল।
রিসেন্ট হয়েছে না?
হ্যাঁ রিসেন্ট হয়েছে।
ও, ঈদের ঈদের কোনো কিছু কিছু হয়েছিল?
হ্যাঁ ঈদে একটা অফার মেরেছিলাম, ঈদের যেটা এসেছিলো তিনশো উনআশি ডবল, ওটা ডবল করে দিয়েছিলো সঙ্গে সঙ্গে।
হুম, ওটা তোমার না তোমার নিচে লেভেলের ম্যানের?
না আমারই ওটা।
তোমারই ওটা না?
হ্যাঁ ডবল করে দিয়েছিলো সঙ্গে সঙ্গে তিনশো উনআশির। তারপর ওটা ভাবলাম যে উড্রো মেরে নেবো, তারপর ওটা মানে একটা নতুন আইডি বানাইছিলাম যে উড্রো টুড্রো মেরে মানে কিছু পয়সা মানে ভরে ওটাই মানে আসলটা ভরে নেবো।
ওটাতে ভরবে। হুম, তার মানে তোমার মানে দুই লেভেলটা বেশি দিন হয়নি, মানে রিসেন্ট এই ঈদের অফারই দুই লেভেল হয়েছে, সেখানে ডলারটা তোমার পুজোছে অফারটা মারার পরে।
হ্যাঁ হ্যাঁ অফারটা মারার পরে বুঝেছে।
তো দেখতে পাচ্ছেন লেভেল দুই হবে বলে, লেভেল দুই হলে বেশি টাকা ইনকাম হবে, এবং যে বেশি টাকা ইনকাম বলতে গেলে লেভেল দুই যদি আপনি একবার করে নিতে পারেন তো পার ডে দেড় থেকে দু হাজার টাকা করে ইনকাম। তো এরকম পার ডে দেড় থেকে দু হাজার টাকা ইনকাম হবে বলে এ ভাই কিন্তু টাকা উইথড্র করেনি। সেই পাঁচ মাস ধরে তো মানে অল্প অল্প করতে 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 যেমনই সে লেভেল টু গেল, কোম্পানি কিন্তু ধাপাস করে পালিয়ে গেল। তো এরকম অনেকের সাথে হয়েছে, কার কার সাথে হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক বন্ধুরা, বন্ধুরা ঠিক আছে, লাস্ট ইন্টারভিউ নেবো এদের কাছ থেকে। তো এদের কাছ থেকে আমরা জেনে নেবো যে আসুন আমরা জেনে নিই। আমরা একটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসেছি, হ্যাঁ, treasure nft সম্বন্ধে মানে কি দুই এক হয়েছে শুনেছেন তো?
হ্যাঁ।
কতদিন আগে?
আগে
তাও মোটামুটি ছ মাস মাস কতদিন?
জয়েন করা হয়ে গেলো পাঁচ মাস।
পাঁচ মাস। তো এখান থেকে কি কোনোদিন টাকা উইথড্র করতে পেরেছেন?
না, উড্ড করিনি, টাকা মেরেছি।
টাকা টাকা মানে ডিপোজিট করেছেন, তুলতে পারেননি?
হ্যাঁ, ডিপোজিট, হ্যাঁ, তুলতে পারিনি।
মানে কত টাকা মতো লস হয়েছে আপনার?
মেলা এটা লস।
তাও কত?
সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ।
মানে নিজেরই আইডিতে না আরো আরো আইডিতে মানে টাকা দিয়ে ম্যান জয়েন করানো ছিল?
নিজ নিজের আইডিতে আছে।
নিজের আইডিতে সত্তর হাজার টাকা লস গেছে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একজন ভাইকে আমরা জিজ্ঞাসা করলাম, তো এখানে একটা আইডি থেকে সত্তর হাজার টাকা কিন্তু পাঁচ মাস আগে জয়েন করেছিল, কিন্তু টাকাটা উইথড্র করলে কিছুটা হয়তো উইথড্র করতে পারতো, কিন্তু আশা ছিল আরো মানে কিছুটা বাড়লে হয়তো তুলবে একসাথে। কারণ কি বলেন তো, তিন বছর ধরে যে প্ল্যাটফর্ম চলছে তাকে মানে সকলেই বিশ্বাস করবে, কারণ তিন বছর ধরে একজন যদি ইনকাম দেয়, একটা লোক যদি তিন বছর ধরে বিশ্বাস মানুষের মানুষকে যোগায়, তাহলে কিন্তু তাকে অবশ্যই সবাই বিশ্বাস করতে শিখবে। তো আমরা আরেকজনকে জিজ্ঞাসা করবো, তুমি কি treasure nft করো?
হুম।
কতদিন ধরে?
ওই পাঁচ তিন চার মাস আগে।
তিন চার মাস। কত টাকা ইনভেস্ট ছিল?
ইনভেস্ট ছিল দশ হাজার টাকার মতো ছিল।
টাকা কি উইথড্র হয়েছিল একবার? একবার উইথড্র হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন ইনিও একবারও টাকা উইথড্র করতে পারেনি, তো মানে লসের ঘরে বললেই চলে। তুমি কি treasure nft করো?
হ্যাঁ, এই চার মাস।
কতদিন আগুতে? যেহেতু treasure nft থেকে গেঞ্জি পেয়েছে, লেভেল টু লেভেল দুই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা দেখতে পাচ্ছেন দুই লেভেলের একটা বান্দা পেয়েছি আমরা। তো কত কত আছে তোমার আইডিতে?
হ্যাঁ, আমার এই চল্লিশ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার মতো আইডিতে আছে।
হ্যাঁ।
আর মানে ম্যান জয়েন করা আছে
ম্যান, হ্যাঁ, ম্যান পাঁচটা পাঁচটা।
পাঁচটা। তো এখানে অনেকেরই লস হয়েছে, কিছু করার নেই, কিন্তু টাকা কি রিকভারি হবে বলে মনে হচ্ছে?
না, মনে তো।
আশা আশা কি করা যাচ্ছে নাকি?
না।
না না, আশা করা।
কোনো আশা নেই এখানে। তো সকলে আশা ছেড়ে দিয়েছে। আর যে এখন যেটা দিচ্ছে সেটা হচ্ছে টোকেন। টোকেনের কোনো মূল্য নেই। পঁচিশ হাজার টোকেনে মাত্র চল্লিশ ডলার টাকা, আর এই চল্লিশ ডলার আর এই পঁচিশ পঁচিশ হাজার টোকেন কিনতে ট্রেজার ফানে আপনাকে লাগছে পাঁচ পাঁচশো ডলার। তো এই অবস্থাতে কোনো একটা লাভ নেই বললেই চলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকে আকাশের অবস্থা কিরকম, তার জন্য আমাদের এলাকাতে এখন লোক বেশি নেই, কিন্তু এই জায়গাটাতে প্রচুর লোক থাকে। যে মার্কেটটাতে গিয়েছিলাম ওখানেও সবসময় লোক থাকে, কিন্তু বৃষ্টির কারণে কোনো লোক ছিল না। যাই হোক, তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে পরবর্তী যে কোনো একটা ভিডিওতে, ভালো একটা যে কোনো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করবো, কিংবা treasure nft যদি নতুন কোনো আপডেট থাকে তো সেই আপডেট সম্বন্ধে জানাবো। আর আমার দেখবেন টেলিগ্রাম চ্যানেল আছে একটা ট্রেজার টোকেনের বাইসেল বলে, নতুন আজকে সেটা ক্রিয়েট করা হয়েছে, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। DP official treasure T U F T token বলে একটা ই আছে, সেখানে প্রত্যেকটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখানে তোমরা সব থেকে আগে আপডেট পাবে ট্রেজার ট্রেজার ফানের। হ্যাঁ, আর আমার এই YouTube YouTube channel D P official, এটাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে ট্রেজার ফানের সব সময় সব আপডেট ফার্স্ট তোমরা পেয়ে যাবে। আজকে একটা অন্যরকম ভিডিও দিলাম, কারণ বৃষ্টির দিনে দোকানেও যায়নি, তার জন্য ভাবলাম আমার গ্রামের কিছু ছেলেদের নিয়ে ইন্টারভিউ নিই, কার কত টাকা লস গেছে না না গেছে আপনাদেরও জানা উচিত। আপনাদের কার কত লস গেছে না গেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা।